নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজ আপনাদের জানাবো যেই জিনিসটা নিয়ে প্রতিটা ছেলে মেয়ে বা প্রতিটা মা বাবা চায় তার ছেলে পড়ালেখা শিখে একটা সরকারি চাকরি পাক। সেই সরকারি চাকরি পাওয়ার রেখা থাকলে বা কোথায় রেখা থাকলে আপনার সরকারি চাকরি হবে এবং কোন ডিপার্টমেন্টে হবে। এবার সরকারি চাকরি তো বিভিন্ন ভাগ আছে, সে ভাগের ভেতর কোন ভাগে বা কোন বিভাগে সেই চাকরিটা পাওয়া যাবে, সে হাতে কোন রেখা থাকলে বা কোন যোগ থাকলে আপনি সেই চাকরিটা আপনার সরকারি চাকরি পাবেন। আমি আপনাকে দেখাচ্ছি যে হাতের কোন জায়গাটায় কোন রেখা থাকলে আপনি সরকারি চাকরিটা পাবেন। প্রথমেই দেখা যাক এই রবির ক্ষেত্র, এই হচ্ছে রবির ক্ষেত্র। এই ক্ষেত্রে যদি আপনার এই রবির ক্ষেত্র থেকে কোনো রেখা এইখান থেকে যদি এরমভাবে এসে এর সঙ্গে যোগ হয়, তাহলে আপনার সরকারি চাকরি যোগ আছে। এবং রেখাটা একটু গভীর হতে হবে, পাতলা রেখা বা সরু রেখা হলে হবে না। আর এইখানে আপনাকে দেখাচ্ছি, এইখানে ভাগ্য রেখাটা, ধরুন ভাগ্য রেখা এরকম হয়ে আছে, এরকম হয়ে আছে ভাগ্যরেখা। এই ভাগ্যরেখার সঙ্গে যদি এই রবি রেখাটা এসে যোগ হয়, রবি রেখাটা এসে যদি যোগ হয়, তাহলে আপনার ভাগ্যে সুপ্রসন্ন হবে এবং আপনি যে কোনো সরকারি চাকরি পেয়ে যাবেন। সে আপনি পড়াশোনা মানে কমজোরি হন বা ভালো ব্রিলিয়ান্ট হন, সরকারি চাকরি আপনার যোগ আছে। এই রেখাটা দেখলেই আপনি বুঝতে পারবেন যে আপনার হাতে এই রেখাটা আছে এবং আপনি সরকারি চাকরি পাবেন, সে যেই বিভাগেই হোক না কেন। পড়াশোনার মান অনুযায়ী আপনি সেই সব বিভাগে চাকরি পাবেন। এবার চাকরি পাওয়ার আরও অনেক যোগ আছে, সেই সব যোগ আপনাকে হয়তো একদিনে বলা যাবে না, তবে যতটুকু সম্ভব আমি এই বলে দিচ্ছি যে কোথায় কোন রেখা থাকলে কোন জায়গায় চাকরি পাওয়া যায়। এবং এখনকার বেশিরভাগ ছেলেমেয়েরাই চায় শিক্ষাক্ষেত্রে, বিশেষ করে বাঙালি ছেলেমেয়েরা শিক্ষাক্ষেত্রে চাকরির জন্য বেশি মানে মানে শিক্ষাক্ষেত্রটাই তাদের বেশি পছন্দ। সেই জন্যে আপনাকে কোন রেখা থাকলে হাতে আপনি শিক্ষাক্ষেত্রে চাকরি, সরকারি চাকরি পাবেন। এখানে রবি রেখা থাকতেই হবে মাস্ট। রবি রেখা না থাকলে, রবি হচ্ছে রাজযোগের এক কারক গ্রহ, এই রবি রেখা যদি না থাকে তাহলে সরকারি চাকরি পাওয়া খুব মুশকিল। আবার অবশ্য অনেকে হাতে <clears throat> রবি রেখা নেই, তাতে কি অসুবিধা নেই, কারণ তার হাতে হয়তো রেখা ওঠেনি, কিন্তু তার কুণ্ডলিতে রাজযোগ লেখা রয়েছে। সেই কুণ্ডলি দেখলেও বোঝা যাবে যে হাতে রেখা নেই অথচ সরকারি চাকরি পেয়েছে। হয়তো অনেকে জিজ্ঞাসা করবে যে অনেকের হাতে রেখা নেই, রবি রেখা নেই, তবুও সে সরকারি চাকরি করছে। হ্যাঁ, তার হাতে হয়তো রেখা ওঠেনি, কিন্তু তার কুণ্ডলিতে রাজযোগ রয়েছে, সেই জন্যই সে সরকারি চাকরিটা পেয়েছে। অনেক সময় হাতে ভালো স্পষ্ট বোঝা যায় না, তবুও হাতে যেই সব রেখাগুলো থাকলে সরকারি চাকরির যোগ হয় এবং কোন বিভাগে হয় সেটা আমি আপনাদের <clears throat> জানাচ্ছি। এই রবি রেখার সঙ্গে যদি কোনো ক্রমে এই বৃহস্পতি কানে, এই বৃহস্পতি এটা হচ্ছে বৃহস্পতির জায়গা, এই রবি রেখার সঙ্গে যদি বৃহস্পতির কোনো কানেকশন হয় তাহলে আপনি মোটামুটি বৃহৎ প্রতিষ্ঠানে আপনি সরকারি চাকরি পেয়ে যাবেন। বৃহৎ প্রতিষ্ঠান সেটা কেন্দ্র সরকার হতে পারে, রাজ্য সরকার হতে পারে। এই রবির সঙ্গে যদি ভাগ্যরেখার সঙ্গে কোনো রেখা, এরকম হালকা কোনো রেখা আপনার ভাগ্যরেখার সঙ্গে রবি রেখার সঙ্গে কানেকশন হয়ে যায় এবং রবি রেখার সঙ্গে কানেকশন হয়ে যায়, তাহলে আপনার সরকারি চাকরি শিক্ষাক্ষেত্রে হোক, বৃহৎ প্রতিষ্ঠান বলতে কলেজেও হতে পারে, কলেজ প্রফেসর, আরও নানা কেন্দ্র সরকারের চাকরি, পোস্ট অফিস, তারপরে আপনার হাই স্কুল, এইসবে আপনার চাকরি যোগ থাকবে। এবার কোনো ক্রমে যদি এবার শনি রেখার সঙ্গে রবি, এখানে হচ্ছে শনির যোগ, এখানে শনি রেখা উঠে যদি কোনো ক্রমে রবি রেখার সঙ্গে আপনার টাচ হয়, তাহলে আপনি সরকারি চাকরি বলতে আপনি রেলে সরকারি চাকরি পেতে পারেন, আপনি নিম্ন প্রাইমারি চাকরি আর কি, প্রাইমারি স্কুলে চাকরি পেতে পারেন, আপনি মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশনে চাকরি পেতে পারেন। এই রেখাগুলো যদি রবি রেখার সঙ্গে কানেকশন হয়, অবশ্যই আপনাকে রবি রেখা থাকতে হবে। এবার যদি আপনি ধরুন <clears throat> এই বুধের এখান থেকে কোনো রেখা উঠে, হ্যাঁ, রবি রেখার সঙ্গে কানেকশন হয়, তাহলে সেই ক্ষেত্রে আপনি ব্যাংক, সরকারি ব্যাংক এবং পোস্ট অফিসে চাকরি করতে পারেন, বা কোনো কেন্দ্র সরকারের কোনো বৃহৎ প্রতিষ্ঠান, হ্যাঁ, সেই সব ক্ষেত্রে আপনি চাকরি পেতে পারেন। এই অ্যাকাউন্ট ব্যাংক, তারপর ডাকঘর, ডাকঘর বলতে পোস্ট অফিস, এইসব জায়গায় আপনি চাকরি পেতে পারেন। আর এই রবি রেখা যদি এই সব রেখা যদি না থাকে, ধরুন এইসব রেখা নেই, এই আপনি এইসব রেখা যদি না থাকে, শুধু রবি রেখা থাকে, তাহলে রবি রেখার ক্ষেত্রে বিভিন্ন বিভিন্ন রবি রেখার ক্ষেত্রে বিভিন্ন চাকরি থাকে। তার মধ্যে ধরুন রবি রেখার সঙ্গে যদি আপনি বুধের এখান থেকে স্বাস্থ্য রেখা, এখান যদি বুধের ক্ষেত্র থেকে একটা স্বাস্থ্য রেখা ওঠে এখান থেকে, তাহলে এই রবি রেখার সঙ্গে যদি এই স্বাস্থ্য রেখা কানেকশন হয়, তাহলে আপনি মোটামুটি সরকারি বিভাগে হেলথ বিভাগ, হসপিটাল, এইসব বিভাগে আপনার চাকরির যোগ আছে, চাকরি পাবেন এইসব বিভাগেই। কারণ স্বাস্থ্য রেখার সঙ্গে যদি রবি রেখা যুক্ত হয়, আর রবি নিজেই একজন হেলথ, রবি নিজেই স্বাস্থ্য মানে মেডিকেল বিভাগে রবি না থাকলে আপনি মেডিকেল বিভাগে কোনো কিছুতেই চাকরি পাওয়া সম্ভব নয়। রবি নিজেই মেডিকেল বিভাগে গ্রহ আর কি রবি। সেই রবি রেখা থেকে যদি স্বাস্থ্য রেখার সঙ্গে আপনার কোনো রেখা কানেকশন হয়ে যায়, তাহলে আপনি সেই কেন্দ্র সরকার হোক আর রাজ্য সরকার হোক, যে কোনো হেলথ বিভাগে বা হসপিটালে আপনার চাকরির যোগ থাকবে। এবার এই সরকারি চাকরি পাওয়াটা ভাগ্যের ব্যাপার, এবং অনেক লেখাপড়া শিখেও অনেকে সরকারি চাকরি পায়নি, আবার অনেক কম পড়াশোনা করেও সেরকম সরকারি চাকরি পেয়েছে। কারণ আমার কাছে অনেক লোক বা অনেকে হাত দেখাতে আসে, 20 বছর ধরে হাত দেখছি, তাতে যা গবেষণা করেছি, যাতে যা উপলব্ধি করেছি, সরকারি চাকরির যোগ আপনার যদি ভাগ্যে সরকারি চাকরি না থাকে, আপনি যত পড়াশোনাই করে থাকুন সরকারি চাকরি আপনি পাবেন না। হয়তো অন্য ক্ষেত্রে আপনি ভালো, বেসরকারি ক্ষেত্রে আপনি ভালো চাকরি পেতে পারেন, কিন্তু সরকারি চাকরি যোগ বা ভাগ্যে না থাকলে সরকারি চাকরি পাওয়া বড় মুশকিল। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে এই রবি রেখা। রবি হচ্ছে সরকারি চাকরি হচ্ছে সবচেয়ে কারক গ্রহ, আমরা যেটাকে রবিকে বলি। রবি রেখা যার থাকবে সে মোটামুটি সরকারি চাকরি পেয়ে যাবে। সে তার এবার কখন পাবে সেটা জানার জন্যে তাকে আবার সে কুণ্ডলী দেখতে হবে, কারণ হাত দেখে কখন পাবে এটা বলা মুশকিল। কারণ রবি রেখা তো উপরে থাকে, আয়ু রেখা আয়ু কখন কোন যোগ হবে, হাতে রেখা মাঝে মাঝে পাল্টায়, তখন বোঝা যায় যে কখন হবে বা কখন হবে না। এবার যদি তার কুণ্ডলী থাকে, কুণ্ডলীতে স্পষ্ট বলে দেওয়া যায় এই টাইমের ভেতর আপনার সরকারি চাকরির যোগ আছে। আজ এই পর্যন্ত, কারণ একদিনে সমস্ত কিছু বলা সম্ভব নয়। পরবর্তী সরকারি চাকরি যে পরবর্তী পার্ট, মানে এটা যদি প্রথম পার্ট হয়, দ্বিতীয় পার্ট আপনাদের জানাবো। আপনারা এটা দেখতে থাকুন, লাইক করুন, কমেন্ট করুন এবং আমাকে ফলো করুন, যাতে পরবর্তী ভিডিও আপনি খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যায়। নমস্কার।